কুমিল্লার মুরাদনগরে ঘটে গেল এক ভয়ঙ্কর ও নির্মম হত্যাকাণ্ড। একই পরিবারের তিন সদস্যকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। ঘটনাটি ঘটেছে মুরাদনগর উপজেলার আকুবপুর ইউনিয়নের করুইবাড়ি গ্রামে। প্রথমে একটি মোবাইল চুরির ঘটনাকে কেন্দ্র করে গ্রামে উত্তেজনা ছড়ায়। স্থানীয় ইউপি সদস্য এবং চেয়ারম্যানের সঙ্গে নিহত পরিবারের কথা কাটাকাটি হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। একদল উত্তেজিত জনতা ধারালো অস্ত্র এবং ইট নিয়ে হামলা চালায় রুবি ও তার পরিবারের ওপর। এ হামলায় ঘটনাস্থলেই নিহত হন রোকসানা আক্তার রুবি, তার ছেলে রাসেল এবং মেয়ে তাসপিয়া আক্তার। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন পরিবারের আরেক সদস্য রুমা আক্তার। পুলিশ সূত্র জানায়, নিহত পরিবারটির বিরুদ্ধে মাদক ব্যবসা ও নানা অপরাধমূলক কর্মকাণ্ডের অভিযোগ ছিল। এ ঘটনায় নিহত পরিবারের পক্ষ থেকে বাংলাবাজার থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। মামলায় ইউপি চেয়ারম্যান শিমুল বিল্লাল, ইউপি সদস্য বাচ্চু মিয়া সহ মোট আটত্রিশ জনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাত আরও পঁচিশ জনকে আসামি করা হয়েছে। এখনও পর্যন্ত দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ ও র্যাবের অভিযান অব্যাহত রয়েছে। ঘটনার পর থেকে গ্রামটি পুরুষ শূন্য হয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ বলছে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের দ্রুত আইনের আওতায় আনা হবে। এই ঘটনা আবারও প্রমাণ করল গ্রাম বাংলার রাজনীতি ও সামাজিক দ্বন্দ্ব কতটা ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে। জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে স্থানীয় প্রশাসনের আরও দায়িত্বশীল ভূমিকা প্রয়োজন।
S M A T V twenty four, সত্য প্রকাশে অনড়।